শুভকামনা জামাল ভাই।
হ্যাঁ, শুভকামনা।
শুভকামনা? শুভকামনা কেন জানলো বাবা?
আরে শুভ সকাল বলতে গিয়ে শুভকামনা বলে ফেলেছে।
চেঞ্জ, এটা করবো।
চল, সকালের সকালের এই ফুরফুরে বাতাস যখন শরীরে লাগে সারাটা দিন ফুরফুরে যায়। এটা তুই বুঝলেও তোর এই চারটি বোন একবারের জন্য বুঝলো না।
আসসালামু আলাইকুম জামাল ভাই।
ওয়ালাইকুম। কি খবর মতিন মিয়া?
খবর কি আমাদের কাছে জামাল ভাই? খবর তো আপনার।
আমার খবর মানে?
আর লুকানোর কি আছে, খবরটা তো ঢাকঢোল পিটিয়ে বলার মতো।
আমারও শুভেচ্ছা নেবেন মাস্টার সাহেব, অনেক বড় দান মেরেছেন, এখন আপনার সাথে আর পারে কে?
আপনারা কি বলছেন আমি আসলে ঠিক।
এখন তো কিছুই বুঝবেন না, যা বুঝার তা তো আগেই বুঝে নিয়েছেন। দুধ, চিনি, পানি, রং সবই মিশে গেছে, এখন খালি জমতে বাকি, তারপরেই আইসক্রিম।
রহমান ফুডসের মালিক, বাপ রে বাপ, এর খোঁজ পাইলেন কিভাবে?
যাই বলেন, এবার কিন্তু আপনার কপালটা খুলে গেছে। যাই জামাল ভাই, আমাদেরকেও দাওয়াত দিয়েন, দোয়া করে আসবো নে।
রানু আর রাহাতের ব্যাপারটা দেখছি সবাই জেনে গেছে।
এটা তুমি এখন জানো, আমি তো অনেক আগে থেকে জানি। আর এখন ব্যাগতে জানাতে আমি আরো বেশি খুশি হয়েছি।
আমি বুঝতে পারছি না এতে খুশি হবার মতো কারণটা কি দেখলে?
এটা দেখবে কে রে? তাহলে কি তুমি মাস্টার হইতা? তুমি মাস্টার সারা জীবন খালি দুয়ে দুয়ে মিলাইছো চাই, আর আমি সালমা বেগম হুম দুয়ে দুয়ে পাঁচ মিলাই। একবার ভাইবা দেখছো মানুষের কাছে আমরা সম্মান কত বাড়বো?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর ওই যে কি জানি কয় ভি ভি I P নাকি, হেরার মতো চারিদিকে মানুষ দেখবা আমরা এখন কত সম্মান দিয়ে তাকায়। সারা জীবন মাস্টারি করেও যে সম্মান পাও নাই, এখন টাকা পয়সা ধন সম্পদের সম্মান করে। আর তাছাড়া পাত্র হিসাবে রাহাত অনেক ভালো ছেলে।
পাত্র হিসেবে রাহাত খুব ভালো ছেলে সেটা স্বীকার করি, কিন্তু বড় লোকের ছেলেদের উপর আমি একদম ভরসা পাই না, সে কথা তোমাকে আগেও বলেছি।
আরে যা, এইসব নিয়ে তুমি এত ভাইবো না তো। রানু আর রাহাত যখন এক জায়গায় হইব সব কিছু ঠিক করে ফেলাইবো।
এই তুই একটু ওইদিকে তাকাও তো। হ্যাঁ, এবার এইদিকে একটু। ওমায় ওমায়, তোমার তো একদম ইয়াং লাগতেছে, বাংলা সিনেমার নায়ক রেজ্জাকের মতো। জানো না, তোমার দেখা মনে হইতেছে আমরা দুজন যদি নায়ক রেজ্জাক আর কবরীর মতন বনে বান্দরে গিয়া নাচা গানা করতে পারতাম। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।